আল্লাহ তাআলা ফরমান, আলা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। রব্বুল আলামিন ফরমায়, শুনো শুনো ও আমার বান্দারা বান্দিরা, শুনো শুনো, আল্লাহ শুনো শুনো, আল্লাহর ওলি হল কারা, যাদের উপরে দুনিয়া তো কোনো ডর ভয় নাই, আখেরাতো নিশ্চিন্ত থাকবা, কোনো ডর ভয় নাই। হ্যাঁ, এরা খারা কোন গুরু বন্ড পীর হলনি, দুনিয়াদার পীর হল, যারা খালিস মুখলিস ভাবে আল্লাহরে সন্তুষ্ট করার জন্য ফিরাকি করবা, খালিস পীর হল যারা, খালিস ওলি হল যারা, যারা নমাজি, যারা ইমান, যাদের ইমান মজবুত আছে, যারা বলছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সাত জিনিসের ইমান পাক্কা, আর ইমানে মজমল যারা আছে, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু বিজামি'i আহকামিহি। ইমানের মুস্তাহিক যারা, ওলা যারা মুত্তাকি পরহেজগার, তাকওয়া অন্তর আছে, এরা আল্লাহর ওলি হল, ই আল্লাহর ওলি হল।